আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমাদের নতুন একটি ব্লগে। চলে আসলাম আজকের মতো ব্লগ নিয়ে। আর কি কি করব টুকটাক সব কিছু সারাদিনের প্লাস অন্য দিনে কি করছি সব মিলে একসাথে একটা ভিডিও ক্লিপ করে শেয়ার করে নিব। আর দেখেন উমায়রা কত হ্যাপি। উমায়রা মামা সবাইকে বলে আসসালামু আলাইকুম। আর আফিয়ার টিচার আসছে আফিয়াকে পড়াতে, এই তো। আর আফিয়াও গুড গার্লের মতো পড়তেছে। আর সবাইকে সালাম দিয়ে দাও আফিয়া।
আসসালামু আলাইকুম।
আম্মা আম্মা তুমি মা, তুমি মা। এই তো আমাদের প্রিপারেশন শুরু হচ্ছে। আর এখন আমরা হচ্ছে অনেক মজা করে কাউন চালের পায়েস আনবো। কাউন চালটা কি আসলে এটা নিশ্চয়ই আপনারা জানতে চাইবেন না। এই দেখেন কাউন চালটা মূলত এইরকম। এই যে দেখেন, আমি একটু ক্লিয়ার করে দেখা দিতেছি যে মাছের ডিম আছে না, লাইক মাছের ডিমের মতো। আর আমি কিন্তু অনেক দিন পরে হচ্ছে সরাসরি ভয়েস দিতেছি, তো এই জন্য একটু আনইজি ফিল হয়, কেউ কিছু মনে করবে না। এইদিকে আমার চালগুলো এখন দিয়ে দিবেন না, এই যে এখন আমরা চালগুলো দিয়ে দিচ্ছি। এটা খাইতে কেমন হবে রিভিউ আপনাদেরকে জানাবো। তবে এটা আমাদের বরিশালের মানে খুব বলা যায় একটা সিগনেচার ডিশ, এটা আমরা খুবই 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 পছন্দ করি।
পাল বানাইছি তো তুমি করে এক আধ।
গিজাপা একদম মানে লক্ষ্মী মানুষের মতো কাজ করতেছে, বুঝছেন? কোনো জিনিস অপচয় করা ঠিক না। আর একটু মনোযোগ দিয়ে আমাদের ব্লগগুলো দেখবেন, কারণ অনেক কষ্ট করে ব্লগগুলো মেড করা হয়। বাচ্চা রেখে দেন হচ্ছে এখানে টাইমিং দেওয়াটা টু মাচ ডিফিকাল্ট। আর আমি দুইটা মোবাইল ধরছি, যার জন্য দুই হাতে দুইটা মোবাইল, বুঝছেন গাইজ? এই জন্য আমার ক্যামেরা অ্যাঙ্গেল একদম বাজে অবস্থা। তো অ্যাঙ্গেল দিয়ে কি করবেন, দেখলেই হলো। বা চালটা কেমন একটু দেখেন তো, এই যে চালটা এখানে দেওয়ার পরে কেমন হয়ে যায়, এই যে ফুলে ওঠে না। এরপর এটার মধ্যে চিনি দিয়ে করবেন না মিঠাই দিয়ে?
চিনি
তারপর দেওয়া হবে চিনি, তারপরে একটু চালও তো মনে হয় দেওয়া হবে। এই যে এখন চিনি দেওয়া হচ্ছে। এরপর দেওয়া হবে লবণ। মাশাআল্লাহ অনেক সুন্দর ঘ্রাণ চলে আসতেছে চালটার। এই তো ভালো করে নাড়াচাড়া দেওয়া হচ্ছে।
এই তো আমাদের ফিন্নি নাকি এটা পায়েস, কোনটা
বলেন তো দেখি।
বলেন, যেটা আমরা না বলবো সেটা আপনারা বলবেন। এইটা পায়েস, খেজুরের গুড়ের পায়েস, আর হলো কাউন চালের পায়েস। তো এটা হলো কাউন চালের পায়েস। এই যে গাইস, এই যে গাইস, খান খান, এটা আপনাদের জন্য। এর জন্য সে গরম গরম পরিবেশন করবে। কি ধোকা, কিতনা বড় ধোকা, আমাদের নাকের সামনে দিয়ে দুলাভাইরে খাইবো, পেট ব্যথা হইব গাইস, পেট ব্যথা হইবই হইব, আমি বললাম। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, I গো, এই যে হয়ে গেছে।
আমগুলো নাও জলদি।
মারজান, তুমি এটা খায় একটু রিভিউ দিও, ঠিক আছে? মানে খাইতে কেমন বলেন তো, এটা কি আপনারা? এই যে দেখেন কি করতেছে গাইস,
আর ফাঁসা দাও, ফাঁসা দাও, ফাঁসা দাও, ফাঁসা।
কি
এই যে পুতুলের মতো।
কি করতেছে আমি এটাই বুঝতেছি না, আপনারা বলেন কি করতেছে।
মাথা আনো, আনো, দাও।
খাটো বাগনি মারজান, উমায়ের প্রিয় মানুষ, হাই বলে দাও, তোমাকে কিন্তু দেখা যাবে।
হাই, হ্যালো।
তুমি না, ও জানেন কি করে গাইস, ও কি করে জানেন, আমাদের ভিডিও ছাইরা সবসময় সবার সামনে রাইখা দেয়। এখন থেকে সব ভিডিওতে আমরা ওরে নিব, তখন বুঝবা মজা। হ্যাঁ,
আচ্ছা ভালো হবে, আমি সেলিব্রিটি হয়ে যাব।
ওকে।